তো অ্যাকচুয়ালি যাই আমরা করে যাবেন নিয়ে বেরোইছি
আমরা এখন একটা আইল্যান্ডে যাবো, আইল্যান্ড।
আইল্যান্ড। এমনকি আমরা উড়াল পারতে পারতে যাবো না কেমনে যাবো?
না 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 ভাই, এই যে বোট দিয়ে যাবো।
গাইস আপনারা সবাই জানেন আমি আছি থাইল্যান্ড, আর থাইল্যান্ডের মধ্যে এমনই একটা জায়গায় আছি দেখলে আচরিত হয়ে যাবেন গা। ওই যে দেখতেছেন পাটায়া সিটি, পাটায়া সিটির মধ্যে আমি অবস্থিত আছি, যেখানে এই সাইডে দেখবেন পাহাড়, আর এই সাইডে যদি দেখেন এই সাইডে আছে হলো বিচ। এই যে সাগরে পাড়ে আমরা আইছি, স্বপ্নের জায়গা যেখানে আমরা টিভিতে বা সিনেমায় দেখতাম সেই জায়গায় আমরা আছি। এই যে আমাদের সাথে এই যে দেখেন পুরো ফুল টিম আছে। আহ আসসালামু আলাইকুম, কিরম লাগতেছে হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
মানে যেগুলো আমরা মানে সিনেমায় দেখতাম বা টিভিতে দেখতাম সেগুলো আমরা বাস্তবে দেখতাছি।
জি জি জি,
এগুলো অ্যাকচুয়ালি পাওয়ার কি এর? কি
ফরেক্সের পাওয়ার ভাই।
ফরেক্স গাইস, ফরেক্সের পাওয়ার দেখছেন। জীবনে মানে সবার আশা থাকে যে এরকম লাক্সারি জায়গায় আমরা ঘুরুম, কিন্তু এখানে মানে স্বপ্ন তো ইজি না সাকসেস হওয়ার, কিন্তু ফরেক্সে আইলে সব কিছু পসিবল নাকি?
Yes yes yes.
এই সাগরের পারে বা এই বিচের মধ্যে অনেক কিছু নলেজ নেওয়ার আছে, তো সব কিছু আপনাকে দেখাবো স্টেপ বাই স্টেপ। স্বপ্নের একটা জায়গা, ফাঁকে ফাঁকে দিকে টুরিস্টের দিকেও মানুষ আসে, নানান ধরনের মানুষ এখানে আছে। আর এই সাইডে দেখেন একদম সাগরের পাশে বিল্ডিংটা একটু দেখে দাও বড়িয়া করে, মোটামুটি কহকতলা বিল্ডিং, সম্পূর্ণ কাম কমপ্লিটই হয় নাই বিল্ডিংটা, মানে দেখে ভালো লাগছে। আর এই যে এই সাইডে দেখেন আমরা যেহেতু স্পিড বোটে উঠুম বা নানান কিছু করুম, এই যেখানে আমার কি বেটা এই যে লেখছে হাতে কি একটা বাঁধছে এগুলো চিহ্ন লাগে। তো এই যে দেখতেছেন আছে গাইডের কাছ থেকে কিছু নলেজ নেই, এখানে আসো, ধর দাও ধর দাও, কাম ফার্স্ট। যেখানে জায়গা আমরা টিভিতে বা সিনেমায় দেখতাম আজকে সেই জায়গা গুনার পাশে আছে একদম বসে যে দেখতে সাগর আইল্যান্ড বিলা কয়, এটা নাম guider. Hello hello, excuse me, why we will come here
Why we come here? We will go to Coral Island and yes, Coral Island Beach, and this the name of this place, Laem Bali High Pier.
Coral Island? More about this you talk talk you talk.
How to talk? <laughs> How to talk?
<laughs>
<laughs>
I don't know uh, about this island.
This this no, this not island. This is a Laem Bali High Pier. Laem Bali High Pier. Everyone have to come here for get on the speedboat. Okay, this now let's go.
Let's go. থাইল্যান্ডে আসিয়া গাইস বিচের মজা নিতেছি। আর এখানে এই দেখতেছেন কত স্পিড বোর্ড আছে, আমরা স্পিড বোর্ডে উঠুম, তো আমাদের প্যারাগ্লাইডিং যে করে আমরা যেখানে জানি না, খালি সিনেমায় দেখতাম, ওইগুলো মানে আমরা এক্সপিরিয়েন্স নিবো বাস্তব জীবনে। তো আসেন সব কিছু দেখতে পারবেন। আমরা এখন যাবো স্পিড বোর্ডে উঠুম, তার মধ্যে প্যারাগ্লাইডিং করুম। কি কি করুম স্যার মনে আছে? क्या क्या करना है इधर?
Paragliding, banana ride, scooter bike.
Oh my God, ইয়ে ইয়ে সব মানে এই সব কিছু আমরা অ্যাকচুয়ালি টিভিতে দেখছি বা সিনেমায় দেখছি, কিন্তু বাস্তব আজকে এক্সপিরিয়েন্সটা নিমু। এই স্যার आपका वीडियो देखा, मिलियन पे चला गया आपका वीडियो।
आप बहुत बड़े यूट्यूबर हो भाई।
<laughs> सेम नाव सेम नाव सेमने
जैसे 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 पंजाब में सिद्धू मूसेवाले के फैन है, वैसे ही असम में आपके हैं।
सेमने सेमने सेम सेम हाँ, इसके साथ थोड़ा बातचीत कर लेता हूँ, ठीक है। पहले जो थाईलैंड का वीडियो डाला था ना आपके आ, आपके साथ, वो तो मिलियन पे चला गया, देखा आपने?
जी। ये मैंने देखा है, जैसे पंजाब में सिद्धू मूसेवाले के फैन है, करण औजले के फैन है, वैसे ही असम में आपके बड़े बहुत बड़े फैन है bro.
Okay okay, thank you very much. Guys, সাগরের মাঝখান দিয়া এই যে রাস্তা, এটা অ্যাকচুয়ালি সাগর কয় না আইল্যান্ড কয়? দিস সাগর ইয়া আইল্যান্ড?
सागर।
সাগর।
अब बोट पे जाएंगे आइसलैंड में।
আচ্ছা, তো গাইস এটা হলো একটা মানে সাগর কয় এখানে আঙ্গ বাসায়। আর আমরা এখান থেকে স্পিড বোট নিয়ে আমরা আইল্যান্ড দেখবার যাবো, যেটারে এখানে দেখেন অনেক ধরনের মানুষ আছে, নানান কাস্টের এখানে মানুষ আসে, খুবই একটা সুন্দর জায়গা। এই যে দেখতেছেন এগুলো স্পিড বোট, আর এই যে সাগরের পানি, মানে অসম লাগছে, মানে সাগরের উপর দিয়া মানে রাস্তা দিছে, তো দেখে ভালো লাগছে।